এই যে রাফিয়া জ্যাকেট পরে রেডি হয়ে গেছে, জুতা পরে এখন স্কুলে যাবে আমার আম্মুটা তার বাবার সাথে, তাই না? দুষ্টু কইরো না, হ্যাঁ মা, স্কুলে দুষ্টু কইরো না, ম্যাডামের কথা শুনো, ম্যাডামের কাছে থাকো, ওকে? বাবা কো, বাবা কো, চুল শেষ, ওকে। ওয়াও, স্নো পড়তেছে আজকে আবার, এই দ্বিতীয়বার স্নো পড়তেছে দিনের বেলায়। কি সুন্দর, কি সুন্দর স্নো পড়তেছে। স্নো পড়ার দৃশ্য। আজকে বাইর হয়ে গেলাম, এখন একটা দোকানে যাব, তারপরে দোকান থেকে আইসা রাফিয়াকে নিয়ে আসবো। একটা কাজ আছে দোকানে, একটু চকলেট কিনবো রাফিয়ার জন্য। এই দুই দিন যাবৎ বৃষ্টি আর খুব বাতাস, ঠান্ডা আবহাওয়া, একটু ভালো লাগে না, যথেষ্ট বাতাস। কি সুন্দর গাছ, পরিবেশটা সুন্দর, কিন্তু ঠান্ডা মাইনাসে মানুষের অবস্থা কাহিল। এত ঠান্ডা আর এত বাতাস, বাতাসটাই ঠান্ডা নিয়ে আসে। আহ, কনকনে শীত।
Marco, Daddy,
কে কই আছে? কোথায়?
go, go,
কাজে? জি।
বাবা
ঘুমাসে? ঘুমাসে?
গোলা যাবো সেখানে বাবা বাবা গোলা নিচে
বাবার কাছে যাইবা? ও বাবা কোলে নিছে।
হ্যাঁ গোলা নিচে।
ও এখন হাঁটো, হাঁটলে ভালো লাগবে। ওয়াও, পড়বা, নিচে নামো, আসো আসো আসো, পড়বা আম্মু। কি তাই ব্যাগ নিতাম, জুস কিনছি তোমার জন্য আম্মু, চকলেট কিনছি দোকান থেকে।
কি খাবার? চাই গো চাই। আম্মু কি চাই?
হ্যাঁ
চাই আমি চাই। কি কি?
এই যে দেখো, এই যে আমরা বাসায় যাচ্ছি। খানিতে পাড়া দিও না আম্মু, চলো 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 কলিজা।
ওই পানি দিচ্ছি, পানি দিচ্ছি।
সুন্দর লাগে সামারে, না জানি কত সুন্দর হইবে এই গাছে পাতা হয়ে যাবে তখন। এই যে সব গাড়ি আর গাড়ি, এদেশে বাসার থেকে গাড়ির গুরুত্ব বেশি মনে হয়। হাঁটার দেশ তো, এই জন্য সবাই গাড়ি থেকে গাড়ি নিয়ে চলাচল করতে বেশি পছন্দ করে। এই যে সবাই বাসা থেকে জিনিসপত্র পুরাতন হলে রাইখা দিয়ে যায়, কারো মনে হইলে তারা নিয়ে যায়। এই যে রাফিয়াকে ভাত খাইয়ে এখন আবার স্কুলে দিয়ে আসছি, দিয়ে আসতেছি। সবাই আসছে বাচ্চাদের দিয়ে যাইতে আবার, এটাই সবার ডিউটি। একটু রোদ উঠছে আলহামদুলিল্লাহ। কেমন মেঘলা ছিল, এই রোদ এই মেঘ এই বৃষ্টি। রাফিয়া, রাফিয়া যাচ্ছে আমার কলেজাটা। চলো চলো চলো। আজকে রোদ উঠছে, এর জন্য একটু বাইর হইলাম হাঁটতে। ভালো লাগে না এইভাবে, একটু রোদ পাইলে মনে হয় যে আলাদা একটা শান্তি এই দেশে। এই যে দেখুন এখন হচ্ছে দুপুর, আলাদা একটা রাস্তায় হাঁটতেছি। এদিকে হচ্ছে সব ছোট ছোট বাসা, কি সুন্দর। ওয়াকওয়ে দিয়ে হাঁটতেছি আর রোদ পোহাইতেছি। সূর্যটা ভালোই লাগতেছে আজকে। শীতের দেশে সূর্যই আলাদা মজা, রোদ পোহানো।
এদেশে যেদিকে তাকাই শুধু গাড়ি আর গাড়ি, বাড়ির থেকে গাড়ি বেশি এদেশে। এই যে মেন রোড, গাড়ি চলাচল করছে বাসা থেকে। এই যে এখানে মেট্রো স্টেশন, এইদিকে কি সুন্দর হয়ে গেছে আকাশ। আজকে সারা দিন বৃষ্টি, মেঘে আকাশ ডেকেছিল, মেঘের কারণে কিছুই ভালো। ওই যে দোমুস শপিং মল, অনেক বড় শপিং মল এটা। দোমুসের সামনে এই মেট্রো স্টেশন। মেট্রো যে কোনো মেট্রো একটা থেকে প্যারিসের যে কোনো জায়গায় আরেক মেট্রো ধরে যাওয়া যায়। এই যে দেখুন মেট্রো স্টেশন ফ্রান্সের। এই যে দোমুস শপিং মল। প্যারিসে এক এরিয়াতে এক রকমের, এক এক রকমের বাড়ির ডিজাইন, খুব সুন্দর লাগে। কিছু কিছু আছে ফ্ল্যাট সিস্টেমের, কিছু আছে বাংলো, কিছু ছোট ছোট বাসাও আছে। এখানে সাইকেল রেখে তারপরে মেট্রো করে সবাই কাজে যায়, যাদের সাইকেল থাকে।